বহু মৃত, বহু বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, তাদের নাম রেখে দেওয়া হচ্ছে এবং নেতৃত্ব দিচ্ছেন tainted chief secretary, corrupted Manoj Pant. একদিকে এসআইআর এর বিরোধ করছেন, অন্যদিকে দশজন MP কে পাঠিয়ে দিয়েছেন জ্ঞানেশ কুমারজির কাছে পা ধরার জন্য, অন্যদিকে মনোজ পন্তকে লাগিয়েছেন ফোন করে করে ইআরও, এইআরও, ডিওদেরকে বলছেন সব নাম তুলে দিন, কোনো নাম বাদ দেওয়ার দরকার নেই।
তৃণমূল কংগ্রেস এখন লিখছে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস, অল ইন্ডিয়া লিখছে না। সম্প্রতি একটা
একটু তোমার বাঁ হাতে একটু একটু সরাও না দাদা, একটু তোমার বাঁ হাত থেকে একটু।
কারণ আপনারা জানেন গোয়া, নাগাল্যান্ড, মেঘালয়, ত্রিপুরা নির্বাচনের পরে তৃণমূল কংগ্রেসের যে ন্যাশনাল তকমাটা ছিল সেই তকমা তারা হারিয়েছে। যে requisite number of voter votes share দরকার ন্যাশনাল লেভেলে ন্যাশনাল পার্টি হতে, তারা হারিয়েছে। দুটো পার্টি ন্যাশনাল তকমা হারায় সেই সময়, একটা তৃণমূল আর একটা সিপিআই।
বুমটাকে নিয়ে দুজনের বুমটা,
এখন এই দুটো পার্টি স্টেট পার্টি।
হচ্ছে ভাই, ওটা তোলো, মাথাটা তোলো ভাই, তোলো।
পরবর্তীকালে আপও ন্যাশনাল পার্টি এখন আর নেই।
হাতটা কার আছে? হাতটা হাতটা
এটা হচ্ছে ইলেকশন কমিশনের যে গাইডলাইন আছে তাতে পড়ে না।
ওর বুমটা দেখতে পাচ্ছে না, মাঝখানে ঢোকানো।
এটা আঞ্চলিক পার্টি, কুমার ব্যাংক, কেঁদো পুকুর,
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাস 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 ব্যাস
একটু নামাও না, তোমার বুমটা নামাও,
গরুর গাড়ির হেডলাইট,
ব্যাস, ঠিক আছে। হ্যাঁ
একটু নামাও।
লোকায়ুক্তে
ইনি ভারত হিলাবেন,
ব্যাস ঠিক আছে।
লোকায়ুক্তে
নিজেই হিলছেন।
লোকায়ুক্ত
লোকায়ুক্তে আপনাকে আমন্ত্রণ জানানো হয়েছে, নবান্নে বৈঠকে চিঠি দেওয়া হয়েছে, আপনি কি যাবেন?
যাব না। প্রথম কথা হচ্ছে এই মুখ্যমন্ত্রী লোকায়ুক্তের রিপোর্ট বিধানসভায় পেশ করেন না। এই মুখ্যমন্ত্রী তার দুর্নীতিগ্রস্ত লোকায়ুক্তটা কাদের জন্য? লোকায়ুক্তটা হচ্ছে নির্বাচিত প্রতিনিধি, যাদের বিরুদ্ধে এফআইআর হলেই অভিযুক্ত হয় না, চার্জশিটে। মুখ্যমন্ত্রীর মন্ত্রিসভার সদস্য পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক, একাধিক নির্বাচিত বিধায়ক, তারা চার্জশিটে বিভিন্ন মামলা। চার্জশিটেড লোকেদের বিরুদ্ধে লোকায়ুক্তে বিধানসভায় রিপোর্টিং করতে হয়। সেই রিপোর্টিং উনি কোনোদিনই করেন না, শুধু নিয়োগের সময়
একটু হাত ছাড়বেন কেমন?
না না না, রেখো না, রেখো না, রেখো না, তুলো তুলো।
এইভাবে একটা চিঠি পাঠান তার স্বরাষ্ট্র সচিবকে দিয়ে, এবং তার সঙ্গে কারা কারা অ্যাপ্লিকেন্ট নথি পাঠান না, কারো একটা বউকে বা কারো একটা রিটায়ার্ড লোককে ঠিক করে রেখেছে। মনোজ পন্ত যদি এক্সটেনশন না পায় তাকেই হয়তো দেখা যাবে হিউম্যান রাইটস এর মেম্বার করে দিয়েছে। এর আগে ইনফরমেশন কমিশনারে কাকে কাকে পাঠিয়েছে আপনারা জানেন, হিউম্যান রাইটসে কাকে কাকে পাঠিয়েছে জানেন।
একটু চাপাও না, গলাটা লাগছে, একটু হাতটা সরাও।
অতএব এই সংবিধানকে যিনি মানেন না তার মিটিংয়ে বিরোধী দলনেতা যাওয়ার প্রশ্নই ওঠে না। তারপরে সম্প্রতি খগেন মুর্মুর রক্ত দেখার পরে কোন সুস্থ চেতনা সম্পন্ন মানুষ এই অত্যাচারী মুখ্যমন্ত্রীর সঙ্গে দাঁড়িয়ে ছবি তোলা যায় না।
আরে আমার বুমটার হেডটা পড়ে গেল।
অতএব নবান্নতে তিনি ডেকেছেন বিরোধী দলনেতাকে এক তারিখ চারটের সময় আর চারটে পনেরোর সময়। আমি যাব না, স্বরাষ্ট্র সচিবের চিঠি না যাওয়ার কারণ প্রাথমিকভাবে আপনাদের বললাম, লিখে কালকে স্বরাষ্ট্র সচিবকে জানিয়ে দেব। আর তিন চার মাস পরে উনি থাকবেন না, তখন বিজেপি আসবে। লোকায়ুক্তের রিপোর্ট, ক্যাগ রিপোর্ট প্রত্যেক বছর অ্যাসেম্বলিতে টেবিল হবে, ডিসকাশন হবে। অভিযুক্তদের বিরুদ্ধে লোকায়ুক্তকে মামলা করার জন্য সরকার, বিধানসভা সম্মতি জানাবে।
শুভেন্দু দা, খড়গপুর গ্রামীণ এলাকায়
শুভেন্দু দা,
আরে কি করছো এটা?
তৃণমূল কর্মী তিনি, বলা হচ্ছে এসআইয়ের আবহে নাকি তার
আমার গলায় রেখো না, লাগ।
দেখুন, এই মিথ্যাটা বেশ কয়েকদিন ধরে চালিয়ে যাচ্ছেন, এই মিথ্যা ওরা চালিয়ে যাবে। একদিকে এসআইআর বিরোধ করছেন, অন্যদিকে এসআইআর এর জন্য জেলায় জেলায় মন্ত্রী সাংসদদের পাঠাচ্ছেন, অন্যদিকে ইলেকশন কমিশনকে একদিকে মাইকে ধমকাচ্ছেন, আবার অন্যদিকে দশজন এমপিকে পাঠাচ্ছেন ইলেকশন কমিশনারের পা ধরার জন্য।
একটু নামাও, বুমটা নামাও।
অতএব এদের একই অঙ্গে বহুরূপ, এই যাত্রা পার্টি ছাড়া সম্ভব নয়। টেন্ট টেন্ট মেখে যেমন যাত্রা করে, তাই এসআইআর হোনে নেহি দুঙ্গা, পুরা লড়াই হোগা। আপনাদের মনে নেই? তারপর উনার ছোটটা বলেছিলেন না যে পশ্চিমবঙ্গে এসআইআর হবে না, তা বাহান্ন হাজার বিএলএ টু দিয়েছেন কেন? একদিকে এসআইআর এর বিরোধ করছেন, অন্যদিকে দশজন এমপি কে পাঠিয়ে দিয়েছেন জ্ঞানেশ কুমারজির কাছে পা ধরার জন্য, অন্যদিকে মনোজ পন্তকে লাগিয়েছেন ফোন করে করে ইআরও এইআরও ডিওদেরকে বলছেন সব নাম তুলে দিন, কোনো নাম বাদ দেওয়ার দরকার নেই, কোনো নাম বাদ দেওয়ার দরকার নেই। মনোজ পন্ত ডাইরেক্ট ফোন করে বলছেন ইলেকশন কমিশন অবিলম্বে স্পেশাল অবজারভার নিয়োগ করুন, Election commission directly D O E R O এইআরওদেরকে
zoom কমা, জুম কমা।
ভার্চুয়াল অ্যাকচুয়াল যেভাবে হোক নির্দেশনামা নামান।
ঠিক আছে, ঠিক আছে, থাক।
সোফার my knowledge এক কোটি কুড়ি লক্ষ ভোটার এখনো পর্যন্ত আপনার ডিজিটাইজ হয়নি, আর যা ডিজিটাইজ হয়েছে তার মধ্যে সাড়ে সাতাশ আঠাশ লক্ষ নাম বাদ গেছে, কিন্তু এই সংখ্যা অত্যন্ত অল্প, অত্যন্ত অল্প। বহু মৃত, বহু বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, তাদের নাম রেখে দেওয়া হচ্ছে এবং নেতৃত্ব দিচ্ছেন tainted chief secretary corrupted Manoj Pal. আমাদের কাছে এভিডেন্স আছে, আমরাও পুরো নজর রেখেছি। প্রক্রিয়াটা আরো দু মাস চলবে, আপনারা করতে থাকুন, আমরা কাটিয়ে ছাড়ব। আমাদের হাতেও ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর ফর্ম আছে, আমরা প্রয়োগ করব। বিজেপিও খুব খারাপ একটা লড়াই, হয়তো আপনাদের চশমাতে আমরা নেই, কিন্তু আমরা আছি, মাঠে আছি।
ডায়মন্ড হারবারের এসপি কে পূর্ব মেদিনীপুরে বদলি করা হলো, ইঙ্গিতপূর্ণ কিছু?
চল্লিশ জন
মানে সমস্ত জায়গায় চল, সমস্ত এসপি কেই বদল বদল করা হচ্ছে ভোটের আগে,
ডায়মন্ড হারবারের এসপি কে, কে এসপিটা কে?
চল্লিশ জন আধিকারিককে বদলি বদলি করা হয়েছে
বদলি করা হচ্ছে ভোটের আগে।
ডায়মন্ড হারবারের এসপি কে?
ভোটের আগে।
বলছি পুলিশের।
না না, আমি কালকে যে অর্ডারটা তো কেউ কেউ পাঠিয়েছিল, আমি তো ওগুলো অত ইন্টারেস্টেড নই, কারণ পুলিশ নির্ভর রাজনীতি তো করি না।
না দাঁড়াও,
অতএব মুখ্যমন্ত্রী ওখানে অমরনাথকে পাঠিয়েছিলেন, ওই সৌমজিৎ ছোড়াটাকে বাঁকুড়া পাঠিয়ে নিয়ে গেছে।
তোমার এই বুমটা একটু নামাও না এবার, নামাও নামাও।
এদেরকে দিয়ে তো অনেক কাণ্ড করছেন, কিন্তু তাতেও
একটু তোমার বাঁ দিকে, হ্যাঁ হ্যাঁ তোলো তোলো, তোমারটা তোলো, তোমারটা তোলো, তোমারটা তোলো।
ছেচল্লিশ পার্সেন্ট ভোট বিজেপি পেয়েছে, ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভা লিড নিয়েছে। ওটা স্বাধীনতা সংগ্রামীদের জায়গা, তাম্রলিপ্ত সরকার হয়েছিল। বুদ্ধবাবু গোটা রাজ্য থেকে পুলিশ পাঠিয়েছিলেন, চটি পরা পুলিশ এবং আপনার লেস লাগানো জুতো পরা পুলিশ, সবাই একসঙ্গে গেছিল। নেতৃত্ব দিয়েছিলেন অরুণ গুপ্তা, রমেশ বাবু। ইতিহাস জানেন না, সিপিএম এর কথায় শ্যামল চক্রবর্তীরা বেঁচেছিলেন লক্ষণ শেঠকে খুশি করতে। পাঁচজন আইসি পাঠানো হয়েছিল, অশোক মিশ্রকে, অরিজিৎ বাবুকে, এরকম বাছাই করা, তাদের বেছে দিয়েছিলেন হুগলি এবং অবিভক্ত বর্ধমানের নেতারা, অমলবাবুরা, বিনয় কোঙাররা, তারা বেছে দিয়েছিলেন, নিরুপম সেনরা।
সুজাতা একটু ফোনটা নামাবো।
সেই ওসিরা গিয়ে ওখানে কিছু করতে পারেনি। আপনারা ইতিহাস জানেন না, দেড় বছরে সাতটা এসপি দিয়েছিলেন বুদ্ধবাবু, সিপিএম এর চাপে। বুদ্ধবাবু লোক ভালো ছিলেন, সিপিএম আলিমুদ্দিনের চাপে ওনাকে দিতে হয়েছিল। কে কে? G Anil Srinivas, S S Panda, Ashok Dutta, Ashok Biswas, Bastab Baidya, Jairam Ramesh, এইরকম সাতজনকে দিয়েছিলেন পনেরো মাসে। তারপরেও অতীত করে দিয়েছি। উনিশ দু হাজার উনিশ আমি বিজেপিতে জয়েন করিনি, বিজেপি ওই জেলায় পেয়েছিল সাঁত্রিশ পার্সেন্ট ভোট। আমি জয়েন করার পরে একুশের ভোটে তৃণমূল পেল তেতাল্লিশ পার্সেন্ট, বিজেপি পেল চুয়াল্লিশ পার্সেন্ট, সাতটা এমএলএ জিতল। চব্বিশের নির্বাচনে বিজেপি পেল ছেচল্লিশ পার্সেন্ট, দুটো এমপি জিতল। অভিজিৎ বাবু আশি হাজারের কাছাকাছি, সৌমেন্দু পঞ্চাশ হাজারের কাছাকাছি। ষোলোটা বিধানসভার মধ্যে পনেরোটাতে লিড। লিখে রাখুন আমার নাম করে, ষোলোটাই পদ্মফুল পাবে। একান্ন পার্সেন্ট ভোট আমার টার্গেট। সাঁত্রিশটা চুয়াল্লিশ করেছি মাত্র দু বছরে, চুয়াল্লিশটাকে ছেচল্লিশ করেছি মাত্র তিন বছরে, আর দু বছরে মানে ছাব্বিশে চব্বিশের পরে একান্ন পার্সেন্ট ভোট দিয়ে বিজেপির ষোলোটা সিট জিতাবো। আর পশ্চিমবঙ্গে পূর্ব মেদিনীপুরের পার্সেন্টেজ ছেচল্লিশ পার্সেন্ট ভোট নিয়ে বিজেপি সরকার করবে।
বলছি এই ওয়েলফেয়ার থেকে
অতএব বিপিন অধিকারীর বাড়ির ছেলেকে, আট বছরের ব্রিটিশের জেলে থাকা লোকের বাড়ির ছেলেকে পুলিশ টুলিশ দেখিয়ে খালা মমতা কিছু করতে পারবে।
ওয়েলফেয়ার বলছি
শুভেন্দুদা, ওয়াকফ সম্পত্তি, শুভেন্দুদা,
বলছি সারা রাজ্য জুড়ে অস্ত্রের দামাদামি।
ওয়েলফেয়ারের ব্যাপারে
শুভেন্দুদা, ওয়াকফ সম্পত্তির খতিয়ান শেষে নবান্নর তরফে বলা হলো যে কেন্দ্রীয় পোর্টালে।
শুভেন্দুদা, মানে রাজ্য মেনে নিল এটা।
খেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আমি সিদ্দিকুল্লাহ চৌধুরীর স্টেটমেন্ট শুনতে চাই, তোহা সিদ্দিকের স্টেটমেন্ট শুনতে চাই। যারা মমতা ব্যানার্জিকে বলেন যে মুসলিমদের প্রোটেক্টার, আমরা বলি মুসলিমদের মমতা ব্যানার্জি তেজপাতা হিসেবে ব্যবহার করেন। আজকে আমি প্রশ্ন করতে চাই, মোথাবাড়িতে আটষট্টিটা হিন্দু দোকান ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে ভাঙা এবং পোড়ানো হয়েছিল, তাদের কাছে ক্ষমা চাইবেন তো মমতা ব্যানার্জি? হরগোবিন্দ দাস, চন্দন দাস খুন হয়েছিল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে মমতা ব্যানার্জি উস্কে ছিল, সেই জন্য তার ক্ষতিপূরণ আপনি দিতে পারবেন, ফিরিয়ে দিতে পারবেন? শামশেরগঞ্জ ধুলিয়ানের হিন্দুরা দেশি নৌকো করে স্বাধীন স্বাধীন ভারতবর্ষে প্রথম লোক হিন্দু পলায়ন দেখেছিল, বৈষ্ণবনগরের স্কুলে গিয়ে উঠেছিল।
থামাও, থামাও।
এত খেসারত দিতে হলো কেন? আর আপনি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল তার আইন মেনে নিয়েছেন, মানতে তো বাধ্য। বাবা সাহেব আম্বেদকরের সংবিধান শেষ কথা বলে, তাই লেখা আছে for the people, by the people, of the people, not for the Mamata, by the Mamata, of the of the Mamata. তা নেই, সংবিধান শেষ কথা বলে। যেদিন দুটো পার্লামেন্ট পাস করে দিয়েছে, রাষ্ট্রপতি অ্যাসাইন করে দিয়েছে, ভারত সরকার রুল জারি করে দিয়েছে মাইনরিটি অ্যাফেয়ার্স মিনিস্ট্রি, সেদিনই আইন কার্যকর হয়ে গেছে। অতএব এই যে জলটা ঘোলা করে খায় না, এই অবস্থা হয়েছে এই তোলামূল সরকারের। আমি শুধু মুসলিমদের বলবো যে আপনারা যারা মিছিল মিটিং করলেন এইখানে রামলীলা ময়দানে, সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছিল প্রথমে জেলায় জেলায় ঘিরব, দু হাজার করে লোক বসাবো পঞ্চাশটা জায়গায়, আর কলকাতাকে নাকি তিনি পনেরো মিনিটে হিলিয়ে দেবেন, স্তব্ধ করে দেবেন। ওই একই আর কি, এখন মমতা ব্যানার্জি হিলিয়ে দেবে বলছে, তিনি স্তব্ধ করে দেবেন, একই আর কি, ওই সমার্থক শব্দ, সিনোনিমাস। তা বলেছিলেন। এখন একটু লেকচার টেকচার দিন, লেকচার দিন, আমরা চাই, শুনতে চাই। আর যে হিন্দুদের ক্ষতি করেছেন এই আন্দোলনের মধ্য দিয়ে, তাদের ক্ষতিপূরণ দিন, গলায় গামছা দিয়ে ক্ষমা চান। মমতা ব্যানার্জি তিন আর চার মালদা মুর্শিদাবাদে যাচ্ছে, ক্ষমা চেয়ে আসুন, গিয়ে ক্ষমা চেয়ে আসুন।
চার তারিখে ফোর ডিসেম্বর।
আর মুসলমানরা যদি সত্যিকারে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল গ্রহণ না করে থাকেন, তাহলে মমতা ব্যানার্জিকে বয়কট করে দেখান যে আপনারা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরোধী। আর যদি মমতা ব্যানার্জির এই চালু করা মেনে নেন, তাহলে বুঝতে হবে যে আপনাদের আন্দোলন ছিল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে নয়, সাধারণ গরিব নিরীহ হিন্দুদের বিরুদ্ধে।